আজকে আমার লাইফে ঘটা একটা চমৎকার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। গিয়েছিলাম সকালবেলা বাজারে। বাজারে গিয়ে মাছ কিনলাম, মাছ কাটাবো। তো কাটাতে গিয়ে যেটা দেখলাম সেটা আমি আপনাদের সাথেই শেয়ার করে নিচ্ছি। এই যে ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটি দেখতে দেখতে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। এই ছেলেদের বয়স কত হবে বলেন তো? আঠারো, সতেরো, ষোলো, এই তো, এই বয়সেই তো। খুব চমৎকার বন্ডিংস তাদের মধ্যে, মিলেমিশে তারা কাজ করছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এদের যারা দুই তিনজন মিলেমিশে কাজ করে, দেখা যায় মাসে এক লাখ আশি হাজার বা হচ্ছে ষাট হাজার টাকা এরকম তাদের ইনকাম আছে। হয়তো ভাগে টাগে সব কিছু মিলায় দেখা যাবে মাস শেষে এক একজনের ভাগে হয়তো বিশ হাজার, পনেরো হাজার বা তারও বেশি টাকা এক একজন মাসে পায়। তো মাছ কাটতে প্রায় দুই ঘন্টা সময় লাগলো, ছোট মাছ যেহেতু। ততক্ষণে আমি ওদের সাথে বসে বসে কথা বলছিলাম। তো এই সময়টাতে আমার যে অভিজ্ঞতাগুলো হলো, আমি ওদের দিকে তাকিয়ে আছি যে ওই একই সময়ে হয়তো কোনো ধনী ঘরের সন্তান বসে বসে হয়তো কোনো একটা বাজে নেশায় আসক্ত, অথবা ওই সময়ে কোনো মধ্যবিত্ত পরিবারের ভালো পরিবারের ছেলে মেয়ে হয়তো বা কোনো রকম খারাপ একটা নেশায় আসক্ত। ওই একই সময়ে অন্য কোনো পাড়ার কোনো বস্তির ছেলে বা নিম্ন আয়ের মানুষের কোনো ছেলে হয়তো ওই একই রকম নেশায় কোনো বাজে অভ্যাসে আসক্ত। কিন্তু এই ছেলেগুলো পরিবার সম্পর্কে বোঝে। আমি ওদের সাথে অনেকক্ষণ কথা বললাম, দুই ঘন্টা কিন্তু কম সময় না, অনেকক্ষণ কথা বললাম। ওদের পরিবার ওরা চালায়। চমৎকার ব্যাপার হচ্ছে ছোট বোনদের পড়াশোনা করে। চমৎকার ব্যাপার হচ্ছে এই ছেলেগুলো নিজেরা পড়াশোনা করতে পারেনি, সেটার জন্য তারা তাদের ছোট ভাই বোনদেরকে পড়াশোনা করাচ্ছে, তারা তাদের পরিবারকে চালাচ্ছে, তারা তাদের বাবা মার খেয়াল রাখছে। আশ্চর্যজনক কথা হচ্ছে, বলছে যে আজকে আপু আপনার মাছ কেটে যে টাকা পাবো সেটাতে দুইটা গেঞ্জি কিনবো। মানে মজা করে হলেও বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। এই যে ব্যাপারটা, আপনার মনে হতে পারে যে আজকে তাহলে এই অভিজ্ঞতা শেয়ার করার অর্থটা কি? অর্থটা হচ্ছে, দেখুন, বিষয়টা হলো আপনি কোন পরিবার থেকে জন্ম নিয়েছেন সেটা না, আপনার ভেতরে ছোটবেলা থেকে, আপনার সন্তানের ভেতরে ছোটবেলা থেকে ঢুকিয়ে দিতে হবে তুমি পরিবারের প্রতি দায়বদ্ধ, পরিবারের প্রতি তোমার কিছু দায়িত্ব আছে, তোমার কিছু কর্তব্য আছে। আর দায়িত্ব কর্তব্য পালন করার জন্য কখনো বয়স ম্যাটার করে না। যেমন আপনার পাঁচ বছরের বাচ্চা যদি আপনাকে এক গ্লাস পানি এনে দেয়, ওইটাই ওইটাই সেই বয়সের জন্য ওইটুকু তার দায়িত্ব। আপনার সাত বছরের মেয়েটা যদি ভাত খাওয়ার পরে প্লেটটা ধুয়ে রাখে, ওইটাই তার বয়সের একটা দায়িত্ব। এই যে ছোট ছোট কাজগুলো থেকে একটা মানুষ বড় হয়ে দায়িত্ব নেওয়া শেখে। আজকালকার বাবা মারা কিভাবে তার সন্তানকে আদর, বেশি অতিরিক্ত আদর, অথবা একটা দুইটা সন্তানের জন্য যে না আমার তো একটাই, যা ইচ্ছে তাই করুক, অসুবিধা কি? অসুবিধা কি? আপনি তো পৃথিবীতে চিরকাল থাকবেন না, যখন থাকবেন না এই বাচ্চাটা আপনাকে গালি দিবে। কেন গালি দিবে জানেন? তুমি আমাকে বেঁচে থাকতে কেন এটা শিখিয়ে যাওনি মা, আজকে তো আমি রাস্তায় চলতে পারি না, আজকে তো আমি নিজে রান্নাঘরে গিয়ে রান্না করে খেতে পারি না, আজকে তো আমার শ্বশুরবাড়িতে কথা শুনতে হয়। ছেলেরা বলবে মা তুমি যদি আমাকে এটা শিখিয়ে যেতে তাহলে আজকে আমি বাজেভাবে জীবনযাপন করতাম না।
তখন কি বাবা মারা দোয়ার বদলে গালি খায়। তো এই বিষয়টা থেকে যদি আপনারা বাঁচতে চান, তাহলে আজকে আপনাদের সন্তানকে নিয়ে দয়া করে একটু একটু চিন্তাভাবনা করে তাদের সাথে চলেন।